আসসালামু আলাইকুম, আমি আজমান তমাল।
আমি মোহাম্মদ Ibrahim Rubel. আজ কথা বলবো অ্যালায়েন্স বিল্ডার্স লিমিটেডের দক্ষিণমুখী একটি প্রকল্প নিয়ে। এই প্রকল্পটি বিশেষ করে খুবই চমৎকার একটি লোকেশনে অবস্থিত।
এটা হচ্ছে মিরপুর এক মধ্য পাইকপাড়াতে যে ছাপাখানা মোড় আছে, সেই ছাপাখানা মোড়ের সাথে যে ওয়াসা কলোনি, সেটা ঠিক পাশেই অবস্থিত।
এখান থেকে কিন্তু আপনি আনসার ক্যাম্প হয়ে বের হয়ে যেতে পারেন, ইভেন এখানে ষাট ফিট নিউরো সায়েন্স থেকে বেরোতে পারেন। এই লোকেশনটা দুটো দিকই মূলত এখান থেকে ছয় থেকে সাত মিনিটের দূরত্ব।
একটু সামনে আমরা যদি এখান থেকে বাম দিক দিয়ে বেরিয়ে যাই তাহলে কিন্তু আমরা সরাসরি কল্যাণপুর থেকে বেরিয়ে যাব।
জি,
তো চলুন আমরা আমাদের প্রকল্পের ভিতরে যাই। প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের প্রকল্পের দ্বিতীয় তলায়। দশ তারিখে কিন্তু আমাদের এই প্রকল্পের আলহামদুলিল্লাহ দ্বিতীয় তলার ছাদ ঢালাই হয়ে গেছে। তো কি বলেন ইব্রাহিম ভাই?
এর সাথে আমি আরো একটু অ্যাড করতে চাই।
জি
তমাল ভাই, আপনি নিশ্চয়ই জানেন আগামী মাসের দশ তারিখের মধ্যে আমরা আরো একটি ছাদ ঢালাইয়ের প্রিপারেশন নিয়ে আগাচ্ছি।
জি প্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথা বলি, যারা অলরেডি অ্যালায়েন্স বিল্ডার্স লিমিটেডের এই প্রকল্পের সাথে জড়িত আছেন, যারা এই প্রকল্পতে ফ্ল্যাট নিয়েছেন বা নেওয়ার চিন্তা ভাবনা করছেন পাইকপাড়াতে বা মিরপুর একের আশেপাশে বা ষাট ফিট থেকে খুব কাছাকাছি, আমরা কিন্তু এই প্রকল্পের কাজ খুব দ্রুত সময় শেষ করে ফেলবো। আর ইব্রাহিম ভাই যেমন বললো, আগামী দশ তারিখের মধ্যে আমরা আরো একটি ছাদ ঢালাই দিয়ে যাব। তো আশা করতেছি সবকিছু মিলিয়ে আগামী চব্বিশ মাসের মধ্যে কিন্তু আমাদের সম্পূর্ণ প্রকল্প রেডি হয়ে যাবে। তো এই ব্যাপারে ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে আমরা বিস্তারিত জেনে নিই।
এই প্রজেক্টটা কিন্তু আমরা একদমই স্টোনচিপ দিয়ে বানাচ্ছি এবং সেভেন পয়েন্ট ফাইভ মাত্রার ভূমিকম্প সহনীয় করার জন্য যে বেঞ্চমার্ক, সেই বেঞ্চমার্কের ডিজাইনেই কিন্তু এটা করা হচ্ছে।
জি জি
এবং দক্ষিণমুখী এই প্রকল্পটি কিন্তু চব্বিশ মাসের মধ্যেই ইনশাল্লাহ, তার ইভেন আগেও হয়তো আমরা হ্যান্ডওভার করে দেব।
জি আমাদের এমন রেকর্ড অনেক আছে এর আগে।
জি, এবং এইখানে সবচেয়ে মজার ব্যাপার কিন্তু আমরা এখানে গ্রাহকদেরও কিন্তু বেশ সাড়া পেয়েছি এবং খুব তাড়াতাড়ি আমাদের বেশ কিছু ফ্ল্যাট সেল হয়ে গেছে।
জি হ্যাঁ, খুবই মাশাআল্লাহ।
ইভেন এখন আমাদের অল্প অল্প কয়েকটা ফ্ল্যাট বাকি আছে। ইভেন দক্ষিণমুখীও আমরা দু একটি ফ্ল্যাট দিতে পারি।
জি
আমি বলবো যে আপনি আমাদের সম্মানিত শুভাকাঙ্ক্ষীবৃন্দ বা যারা এই অংশটিতে এরকম একটি বিশ্বস্ত এবং যারা টাইমলি প্রজেক্ট হ্যান্ডওভার করে এইরকম একটি কোম্পানিতে ফ্ল্যাট নিতে চায়, তাদের জন্য আপনি কি বলবেন?
প্রিয় দর্শক, আমরা আমাদের অ্যালায়েন্স বিল্ডার্স লিমিটেডের সম্মানিত এজিএম মোহাম্মদ Ibrahim Rubel ভাইয়ের কাছ থেকে এতক্ষণ শুনলাম যে আমাদের এই প্রকল্পটি আসলে কতখানি নিরাপদ। কারণ সম্প্রতি সময়তেই কিন্তু ভূমিকম্প নিয়ে আমাদের একটা বিশাল কনসার্নের জায়গা কাজ করেছিল। তো আলহামদুলিল্লাহ। আর আমি বলবো এত সুন্দর একটা লোকেশনে দক্ষিণমুখী এই প্রকল্পে কিন্তু আমাদের বেশ কয়েকটি অ্যাপার্টমেন্ট ফাঁকা আছে। আপনারা উপরের দিকে চাইলে আমাদের আটতলাতে একটা চমৎকার অ্যাপার্টমেন্ট ফাঁকা আছে এবং এই সামনে পিছনে মিলিয়ে বেশ কয়েকটা অ্যাপার্টমেন্ট ফাঁকা আছে। তো সেই ব্যাপারে চলুন ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে একটু জেনে নিই।
যেহেতু আমাদের বিল্ডিংটি জি প্লাস নাইন হচ্ছে, দশতলা ভবন হচ্ছে, আমরা আটতলায় যেমন তমাল ভাই বললেন একটি ফ্ল্যাট আমরা ইউনিট দিতে পারি, আমরা কিন্তু ঠিক এই পাশেও আমরা সি ইউনিট, ডি ইউনিট, এটা আমরা চারতলাতে দিতে পারবো, দোতলাতে দিতে পারবো।
দশতলা ভবন। জি হ্যাঁ, জি জি হ্যাঁ।
তো এবং ইভেন এই অংশটিতে কিন্তু আমরা যথেষ্ট জায়গা খালি রেখে এবং ভেন্টিলেশনের ব্যবস্থা যাতে থাকে সেরকমই ডিজাইন করে এই ফ্ল্যাটগুলো তৈরি হচ্ছে।
জি
তো ওনারা আমাদের সম্মানিত গ্রাহকরা চাইলে এই এই ফ্ল্যাটগুলো আমাদের খুব তাড়াতাড়ি সময়ে নিতে পারেন।
নিয়ে নিতে পারে। মূল কথা হচ্ছে দেখুন, আমাদের এই ভূমিকম্প হওয়ার আগেই কিন্তু আমরা সব সময় চিন্তা ভাবনা করেছি যে যে কোনো অবস্থাতেই হোক আমাদের যতখানি সম্ভব সেরকম ভাবে আমাদের এই প্রকল্পটি, ইভেন আমাদের যে সবগুলি প্রকল্প চলছে সেই প্রকল্পগুলো কিন্তু ওইভাবেই ডিজাইন করা। অনেকগুলি কলাম আছে যেগুলি দ্বারা আপনি নিরাপদভাবে থাকতে পারবেন। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে যারা আশেপাশেই একটা অ্যাপার্টমেন্ট নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন এবং আমাদের এই প্রকল্পটি চাইলে খুব সহজে ভিজিট করতে পারবেন। তো সিদ্ধান্ত হবে তখন আপনার। তো ইব্রাহিম ভাই, সার সংক্ষেপ বলে চলুন আমরা আজকে ভিডিও এখানে শেষ করব।
আমি মোহাম্মদ ইব্রাহিম আছি সার্বক্ষণিক।
জি
গ্রাহকরা যদি এইখানে তাদের স্বপ্নের বীজ বপন করতে চায়, আমার দিক থেকে সাপোর্ট টোয়েন্টি ফোর আওয়ারই পাবে ইনশাল্লাহ।
জি আমি আজমান তমাল এবং Ibrahim Rubel ভাই আমাদের যে কারোর সাথেই যোগাযোগ করতে পারেন। আর আমি একটা কথা বলবো, আমাদের অ্যালায়েন্স বিল্ডার্স লিমিটেডে আমাদের অ্যাপার্টমেন্টে যারাই আছে সবাই আমরা চেষ্টা করি আমাদের সর্বোচ্চ দিয়ে আমাদের গ্রাহকদেরকে সেবা দেওয়ার, একটা সহযোগিতা করার জন্য। তো আপনি নির্ভাবনায় নিশ্চিন্তে আমাদের সাথে ইনভেস্টমেন্টই করতে পারেন। তো বিদায় নিচ্ছি আজকের মতন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।